ঘুম থেকে উঠেই ও ফ্রেশ হয়েই একটু ঘোরাফেরা করে, আর ব্রেকফাস্টটা গিয়ে তারপরে করবে আর কি। কারণ সকালবেলাটা একটু ঘোরাফেরা করলে ভালো লাগে। এই যে ও একটু ভাবে যে কখন কোন কাজ করব, সেটা চারিদিকে দেখে, দেখলেই চেয়ারে কালকে কত জামা কাপড় ছিল সেগুলো গুছিয়ে রেখেছে, পুরো চেয়ার এখনও ফাঁকা হয়ে গেছে। আর এইদিকে হচ্ছে ও যাচ্ছে বারান্দায়। সকালবেলা না এই ফ্রেশ হয়ে এসে বারান্দার চারিদিকে খোলামেলা, আর কি যে ভালো লাগে। কিন্তু সকালবেলা আমি বারান্দায় আসার সময় পাই না, কারণ আমি উঠি দেরি করে। বারান্দায় এসে যদি বসে থাকি তাহলে খেতে খেতে দেরি হয়ে যাবে। তো বোন বেশিক্ষণ বসে থাকে না, বাড়িতে গিয়ে ব্রেকফাস্ট করে তারপরে ওই যে স্নানে যাবে, একটু গরম জল মানে বসানো, সব কিছু করা, স্নানের আগে জামা কাপড় গুছিয়ে রাখা, সব কিছুই করে তারপরে স্নানে যায়। তো সেই জন্য বেশি বেশি টাইম বসে থাকলে ওই দিকে আবার দেরি হয়ে যায়।
শুভ সকাল বন্ধুরা, এসআর লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে দশটা পাঁচ। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালে একটু আগে উঠেছি, ফ্রেশ হওয়া হয়ে গেছে, বোনের সবজি বানিয়ে দেওয়াও কমপ্লিট হয়ে গেছে, বোন ঠাকুর ঘরে চলে গেছে। মা এদিকে মশলা করবে এখন, রান্না বান্না বসিয়ে দিয়েছে, রান্না বান্না করবে। আর এইদিকে আজকে আকাশটাও পুরো মেঘলা। যখন আমি মানে ব্রাশ করতে গিয়েছিলাম দেখি দুই এক ফোঁটা বৃষ্টিও পড়লো আর কি। তো বেশ ভালো আর কি, হাওয়া আছে আর মেঘলা আকাশ। এত যা গরম ছিল, গরমের থেকে অনেকটাই ভালো হয়েছে। তো এখানে এসে বসে আছি, মা খেতে দেবে। তো এইদিকে মা শিলনোড়াতে এখন মশলাটা করবে, আর হচ্ছে তারপরে রান্না বান্নাটা কিছুটা হলে আমরা খাওয়া দাওয়াটা করবো আর কি। তারপরে বোন তো কয়েকদিন রেস্ট নিল, আর রেস্ট নিলে তো চলবে না, কাজে তো যেতেই হবে, কাজ না করলেও চলবে না। তো কী রান্না বান্না করা হচ্ছে সবই তোমাদের সাথে শেয়ার করবো, সারাদিন সঙ্গে থাকো। আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে।
বসিয়েছে। ঝিঙেটা কী দিয়ে হবে বলো তো? ঝিঙেটা হবে ওই যে পোস্ত দিয়ে। তো মা শিলনোড়া থেকে দেখো মশলা করছে। আর ওইদিকে ভাই সোনার অন্ন হয়ে গেছে, সকালে দুধ এসেছে, দুধ জাল দেওয়া হয়ে গেছে, ওই যে হাঁড়িতে আছে আর কি। আর জাল দিয়ে একটু ঢাকনাটা ফাঁকা করে রেখেছে। আর এদিকে মশলাটা করে নিয়ে তারপরে এই যে ঝিঙেটা করে নেবে, মশলাটা বাটা দেবে আর কি। পোস্ত দিয়েছে মা, পোস্ত আর কি দিয়েছো?
পোস্ত, একটু জিরা, একটু আদা আর ছোট্ট একটা কাঁচা লঙ্কা।
আচ্ছা আচ্ছা, এগুলো দিয়েছে।
আমাদের তো ঝাল বেশি খায় না, ঝাল বেশি খেতেই পারে না ওরা, ওই জন্য আমাদের রান্নাতে ঝাল লাগে না। একটা বেশি হলে দুটো, তার বেশি আমি লঙ্কা দিই না,
আমাদের ঝাল কেউই খেতে চায় না।
ঝাল খেতে পারে না।
এই যে মশলাটা করে নিই, করে নিয়ে এটা করবে, তারপরে আজকে রান্না হবে, তারপরে রান্না বান্না কমপ্লিট হবে।
ঝিঙে একবার তোমরা এইভাবে রান্না করে দেখো, ভীষণই ভালো লাগে। প্রথমে ঝিঙে দিয়ে না জল বেরোয়, তারপরে ভাজতে ভাজতে জলটা শুকিয়ে যায়। তার ততক্ষণে মা ওইদিকে মশলাটাও করে নেয়। দেখো মায়ের মশলা করা রেডি। ওই যে পোস্ত বাটা, তার মধ্যে একটু জিরে বাটা দিয়েছে, আর একটু আদা দিয়েছে, দিয়ে একটু হলুদ দিয়েছে, আর অল্প একটু চিনি দিয়েছে। দিয়ে এই যে এখন দিয়ে দিল, দিয়ে এখন ভালো করে একটু কষিয়ে নেবে। আর এটা না খেতে যে এত ভালো লাগে, ঝিঙেগুলো একদম কচি, খেতেও বেশ টেস্ট ছিল। আর এইভাবে রান্না করলে না রান্নাটা মানে সবাই পছন্দ করে আর কি। তো এইদিকে হচ্ছে পটল বানিয়ে রেখেছে, আর পটলের সঙ্গে এই যে আলু, আলু পটল দিয়ে তরকারি করবে। কারণ হচ্ছে পটল ঘরে ছিল, ফ্রিজে ছিল, তো সেই জন্য মা ভাবলো। তো এইদিকে দেখো ঝিঙে পোস্তটা হয়ে গেছে, মা নামিয়ে দিল। ঝিঙে পোস্তটা মানে দেখতেও যেমন ভালো লাগছে, ঝিঙে পোস্তটা খেতেও কিন্তু ভীষণ টেস্ট হয়েছিল। এই যে তোমাদের একটু দেখিয়ে নিচ্ছি, দেখো কালারটা কিন্তু বেশ ভালো এসেছে। তো আর এইদিকে হচ্ছে আলু পটলের তরকারিটা করে নেবে, মানে একটু গামাখা গামাখাই করবে আর কি। তো এইদিকে দেখো আলু পটলের তরকারি হয়ে গেছে। তো রান্না বান্না তো কমপ্লিট। তো মাকে বললাম, মা আমি তো আর বসে থাকতে পারছি না। মা বলছে, বাবা তুমি বিছানাতে গিয়ে চা খাও, কারণ কি বলো তো গাড়িতে বেশিক্ষণ বসলে না পায়ে ভীষণ যন্ত্রণা করে, মানে রাত্রে ঘুমোতে পারি না ভালো করে এখনও, জানো তো কবে যে পুরোপুরি যে একদম কমবে আমি সেটাই ভাবি। তো একটু চা খেয়ে রেস্ট নিব। তো চা খেয়ে রেস্ট নিচ্ছিলাম, তো মা বললো, বাবা একটু গাড়িতে বসিয়ে দিই, অনেক বেলা হয়ে গেছে, কারণ সকালে যে ওই যে একটু ব্রেকফাস্টের সময় চিড়ে খাই, সেটা তো আর বেশিক্ষণ মানে থাকে না পেটে। তো সেই জন্য মা বললো যে একটু ভাত খেয়ে নাও।
বারান্দা থেকে ঘরে চলে এসেছি অনেকক্ষণ এসে কালকে রাত্রে ভিডিওর কাজ করে রাখতে পারিনি, তো সেই ভিডিওর কাজই বসে বসে করলাম, এডিট করলাম, সব কিছু করলাম, কারণ এই কাজটা না করলে ভিডিওটা দিতে দেরি হয়ে যাবে। তো সেই জন্য মা ওইদিকে বাসন মাজছে আর আমি এদিকে কাজ সারলাম, এইমাত্রই কাজ কমপ্লিট হলো। আর হচ্ছে স্নান এখনও হয়নি। মা বাসন মেজে এসে মা বললো তোমার কাজটাও তাহলে করে নাও, ভিডিওর কাজটাও করে নাও, তারপরে স্নানে দিয়ে আসবে। আর জানালাটা বন্ধ করে দিয়েছি, যেহেতু ভিডিওর কাজটা কমপ্লিট করলাম, সেহেতু আমাদের জানালা মানে খোলা রাখলে রাস্তা দিয়ে এত এত গাড়ি যায় সারাদিনে, মানে গাড়ির আওয়াজে না একদম কি বলবো পুরো মাথা ধরে যায় জানো তো, এত গাড়ি আওয়াজ। আর বোন তো কাজে গেছে, শরীর খারাপ নিয়েও নিয়েই কাজে গেছে, কি করবে বলো, যেতে তো হবেই তাই না, সংসারের জন্য। তো আর হচ্ছে মা আসবে, এসে মাথায় একটু তেল দিয়ে আমাকে স্নানে দিয়ে আসবে, তারপরে আবার একটু রেস্ট নিব, না হলে রেস্ট নেই। সেই সকাল থেকে একটার পর একটা কাজ আর কাজ, সেটা আমার না মায়ের বলছি, আমার তো শুয়ে থাকা, কারণ আমি তো কোনো কাজ করতে পারি না, কিন্তু মায়ের সারাটা দিন কাজ করতে হয়। তো যাই হোক, আর হচ্ছে ফ্যান ছাড়াই থাকা যাচ্ছে, মানে কয়েকটা দিন গরমে পুরো একদম সবাই মানে গরমটা সহ্যই করতে পারছিল না, কিন্তু এরকম ওয়েদারটা মানে এরকম ওয়েদার থাকলে আর কোনো চিন্তা নেই, ফ্যান না চালালেও থাকা যায়। আবার হচ্ছে বাইরে কি সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া, মানে ভীষণই ভালো। ঠিক আছে, তো স্নান
দুপুরবেলা একটু স্নান করে রেস্ট নিচ্ছিলাম, আর ক্যামেরাটা অন করা হয়নি। তো শুভ সন্ধ্যা বন্ধুরা। এই যে দেখো মা চা বসিয়ে দিয়েছে, আজকে একটু অন্যরকম চা করছে, মানে একটু তেজপাতা দিয়েই চা করছে। এই চা খেতে ভীষণ ভালো লাগে। তো মা এদিকে চা বসিয়ে দিয়েছে। আর আমাদের রান্নাঘরটা না মানে একটু রং করার পরে মানে অনেকটা সুন্দর লাগে দেখতে, তাই না? হ্যাঁ, যদিও খুব যে একটা মানে সুন্দর সেটা না, আগের তুলনায় একটু ভালো লাগে। এই যে জানালার গ্রিলটাও রং করা হয়েছিল, বেশ ভালো লাগে।
এই মা ওইদিকে চা করছে, তো এখন সবাই মিলে চা খাবো। তো মা বললো সন্ধ্যাবেলা চা প্রায় দিনই শুয়েই খাও, আজকে একটু বসে খাও, তো ওই জন্য একটু বসিয়ে দিল। বসে বসে একটু সন্ধ্যাবেলা মানে চা খাবো। আর মানে সন্ধ্যাবেলার ভাই সোনার পুজো, তারপরে ঠাকুর প্রণাম, এগুলো সব হয়ে গেছে। আর ঝিরিঝিরি সারাদিন বৃষ্টি পড়ছে জানো তো, বোন কাজে থেকে এসছে, তা মানে যাওয়ার সময়ও ঝিরিঝিরি বৃষ্টি ছিল, আবার আসার সময়ও বৃষ্টি, বৃষ্টি মাথায় নিয়েই এসেছে।
যাওয়ার সময় ভিজে গেছে।
কি করে বলো, বৃষ্টি না থাকলে গরমের কষ্ট, হ্যাঁ, আর যখন হতে থাকে হতেই থাকে।
যখন রৌদ্র হয় তো হতেই থাকে, যখন বৃষ্টি হয় তো হতেই থাকে।
তো ভাগ্যি বোন বাড়ি চলে এসেছিলো, তারপরে একটু বেশি জোরে হলো আর কি, তারপর আবার একটু কমে আবার সেই ঝিরিঝিরি বৃষ্টি হয়েই যাচ্ছে, অনবরত হয়েই যাচ্ছে। বাবা দোকানে গেছে, মানে লোকজন নেই, রাস্তাঘাটে লোকজন নেই, বৃষ্টি হলে বাইরে কে বেরোবে বলো তো। তো সেজন্য দোকানের ওই বসেই আছে এমনি। তো এখন এই যে মা খাবারটা নিয়ে আসুক, খাবারটা খেয়ে নিই। আর মা চুল বেঁধে দিল, এই যে দেখো মা চুল বেঁধে দিয়েছে। বসলে মাই চুল বেঁধে দেয়, আর শুয়ে থাকলে বোন চুল বেঁধে দেয়। আর হচ্ছে ফ্যান, মানে কি বলো তো, ফ্যানটা আজকে চালালে ঠান্ডা ঠান্ডা লাগছে।
কদিন দুটো ফ্যান লাগলো, এখানে একটা।
হ্যাঁ, কয়েকদিন দুটো ফ্যান লাগলো, আর এখন একটা ফ্যান মানে যদি দিই তো ঠান্ডা ঠান্ডা লাগছে। আর ফ্যান অফ করলে প্রচণ্ড মশাদের মানে মশা আছে আর কি, ওদের অত্যাচার, এই তো হচ্ছে ব্যাপার।
অত্যাচার। হুম, ঠান্ডা লাগে।
তো মা এদিকে চা নিয়ে চলে এসেছে।
আমাদের চা চলে এসেছে, এই যে দেখো তিনজনের জন্য তিন কাপ চা আর মুড়ি চিড়ে একটু মিক্সড করেই নেওয়া হয়েছে, তার সঙ্গে বিস্কিট। আর আমি তো বিস্কিট খাই না, তো আমি শুধু চা দিয়েই মানে মুড়ি দিয়ে চিড়ে দিয়ে খেয়ে নেব। তো সবাই মিলে
মা এখন বাসন মাজবে, তো সেটা আওয়াজ হবে, তো ভাবলাম দরজাটা চাপিয়ে দিয়ে ভিডিওটা শেষ করা হয়নি, তো সেই জন্য দরজাটা একটু এইভাবেই অসুবিধা হয়। মা ওইদিকে কল থেকে জল নিচ্ছে, রাত্রিবেলা শুধু গাড়িটা চলে না, কিন্তু মা কাজ করবে তো আমার কথা থেকে আওয়াজটাই বেশি হবে, তো সেই জন্য ভাবলাম যে দরজাটা একটু চাপিয়ে দিয়ে তোমাদের সাথে একটু কথা বলে, কারণ আর তো কোনো কাজ নেই, এখন হচ্ছে শুয়ে পড়বো। তো রাত্রিবেলা আমাদের একটু দেরি হয়ে যায়, তার মধ্যে গিয়েছিলাম হচ্ছে লাইভে। লাইভে তোমরা যারা যারা দেখোনি তারা দেখে এসো, ভালো লাগবে। আর একটু গল্প করলে দেখবে নিজের মনটাও অনেকটা ভালো লাগে। তো সেই জন্য একটু দেরি হয়ে গেল খাওয়া দাওয়া করতে করতে, কারণ বুঝতে তো পারো। তো এই হচ্ছে ব্যাপার। কখনো কি এ আমাদের পিছু ছাড়বে না? প্রত্যেক মাসে কেন হয় এমন? এই মানে কথাটার কারণটা হচ্ছে এই যে দেখো, ওষুধ তো আমাদের খেতেই হয়, আর একটার পর একটা তো আসছেই, মানে এ তো থাকবেই। আর তার মধ্যে প্রত্যেক মাসে এমন এমন মানে পরিস্থিতিতে হয় যে একটা ওষুধ কিনবো, সেইটাও মানে টাকাটা অনেক সময় হাতে থাকে না। আসলে কি বলতো, আমাদের সংসারে না আয়ের থেকে ব্যয়টা অনেকটাই বেশি, মানে ওষুধ কেনা। এই যে দেখো, আমরা কিন্তু নর্মাল যেটা খাবার সেটা খেয়েই আমরা কিন্তু জীবনযাপনটা করি। খুব যে একটা ভালো মন্দ খাওয়া আমরা সেটা চাইলেও খেতে পারি না, দুটো কারণে খাই না। এক হচ্ছে আমাদের বসে থাকা মানুষ, বেশি রিচ জিনিসটা খেতে পারি না। আর তোমরা তো জানোই বায়ুসোনাকে ভোগ নিবেদন করে আমরা প্রসাদটা পাই, তো ওটা সবথেকে ভালো লাগে। যাই মানে যে যেদিন যেমনই হয় না কেন তেমনটাই ভালো লাগে, ঠিক আছে। আর দুই নাম্বারটা হচ্ছে, ধরো একটা খুব দরকারি জিনিস আমাদের লাগবে, সেটা আমরা নিই না, কারণ কি সেটা রেখে দিই যে ওষুধ তুলবো। কিন্তু এরকমটা করেও প্রত্যেক মাসে এক মানে এমন এমন পরিস্থিতি আসে যে আজকে হয়তো এটা লাগবেই, কিন্তু কিভাবে আনবো, ঠিক আছে, কিভাবে আনবো সেটা আনতে পারি না, মানে এত খারাপ লাগে। হ্যাঁ, পরে অনেক চেষ্টা করে অনেক কিছু করার পরে মানে এই জিনিসটা দরকার, খুব আনতেই হবে এখন, সেটাকে চাপ মানে মানে সেটাকে রেখে সরিয়ে রেখে যেটা বেশি দরকারি সেটা আনতে হয় আর কি। ওষুধের কথা বলছি, সেটা আনতে হয়। এটা দেখো না, আমার একটু বেশ কিছুদিন হয়ে গেল চোখে একটু প্রবলেম হচ্ছে, অনেকটাই প্রবলেম হচ্ছে। আমি পা মানে আমার পায়ের প্রবলেম হওয়ার আগে থেকেই হচ্ছিল, কিন্তু পায়ের প্রবলেম হওয়ার পরে না একটু চোখের প্রবলেমটা একটু বেশিই হয়ে গেছে। কিন্তু এই যে যাব, ঠিক আছে, যাব যে সেখানে একটা খরচা আছে, সেটা চিন্তা ভাবনা করেই ভাবছি যে না, এখন এই মুহূর্তে যাওয়া যাবে না, কিছুদিন যাক।
তারপরে বাবার জন্য তো চোখের তো কিছুদিন আগে ইয়ে হলো, তারপর চশমা, ডাক্তার চশমা লেগেছে, সেই চশমাটা যে বানাতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চশমা লিখেছে, চশমা নিতে এখনও পারিনি। মানে দেখলে বাবা ছানি অপারেশন করা হলো, তো চশমা লিখেছে, এখনও বাবা চশমাটা নিতে পারিনি।
কী বলবো,
এবার তারপরে আমি যাব, কথার কথা আমার যদি মানে ডাক্তারের মানে ঔষধ দিবে, হ্যাঁ, তারপরে চেঞ্জ করে দেয়, নতুন পাওয়ার যদি দেয়, ঠিক আছে, তো সেটা কিন্তু যেহেতু বাবার চশমাটাই এখনও আমরা মানে ইয়ে করতে পারিনি, আনতে পারিনি, সেহেতু আমারটা আমি কীভাবে করো মানে আন করবো, এবং সেখানে ঔষধ লিখে দিবে, সেটা আবার বাড়তি একটা, এমনিতে তো কত রকম মানে পায়ের জন্য আমাকে খেতে হচ্ছে, তার মধ্যে যদি আবার বাড়তি চোখের জন্য যেতে হয়, সেখানে যদি কিছু লাগে তখন আরও মানে বেশি চিন্তায় পড়ে যাব।
ওখানে গেলেই তো পাওয়া পাওয়ার চেঞ্জ করতে হয়।
এই যে বোনের যেমন কোমরে হঠাৎ করে চোট পেলো, সেটার জন্য বোনকে ওষুধ খেতে হচ্ছে, মানে এরকম মানে আমাদের একটার পর একটা লেগেই থাকে, লেগেই থাকে। জানি সংসার জীবনে প্রত্যেকটা মানুষেরই এরকম হয়, কিন্তু মেনে নেওয়া যায়, কিন্তু কি আমাদের সাথে কোনো সময় ছাড়া নেই, ঠিক আছে। ভাবি যে হয়তো এখন একটু চিন্তাটা কম থাকবে, হয়তো মানে এই মাসটা হয়তো এরকম পরিস্থিতি আসবে না, কিন্তু প্রত্যেক মাসে সেম পরিস্থিতিই আমাদের আসে, সেটাকে নিয়ে আমাদের চলতে হয়, চিন্তা ভাবনার মধ্যে পড়তে হয়, এই হচ্ছে ব্যাপার। এই যে দেখো না, অনেক সময় কি একটা সংসারের জিনিস লাগবে, মানে একটু বেশি করে এনে রাখলে কি হয়, বারবার করে দোকানে যেতে হয় না। কিন্তু দেখো বেশি করে যে আনবো জিনিসটা, মানে মাসের যদি তুলি, হ্যাঁ যেটাই হোক আর কি, মানে যেটার কথাই বলছি, তো সেটা তোমার চা পাতাই বলো কিংবা মানে এই যে ডালি বলো না, হ্যাঁ
এই কথাগুলো তোমাদের বলছি তো অনেকে আবার বলবে যে আমরা বলে সংসারের জন্য ইয়ে করি, মানে অভাবের গান করি।
অভাবের কথা বলি, এটা তোমরা তো আমরা পরিবার, হ্যাঁ অধিকার আছে।
এটা গান এটা আমাদের পরিবার, তোমার আমরা আমাদের পরিবার, তোমাদের জানার অধিকার আছে,
এবং দেখো তোমাদের সাথে শেয়ার করবো না তো কার সাথে করবো, নিজের মনের কথা তোমাদের সাথেই বলি। হ্যাঁ এটা হয়তো অনেকে এটা নিয়েও আমাকে হয়তো মানে বলবে, কিন্তু কিছু করার নেই। দেখো প্রত্যেকটা কথা যদি তোমাদের সাথে খুলে না বলি, তোমাদেরকে না বলি, তোমরা তো আমাদের পরিস্থিতিটা জানবে না।
তোমরা বুঝতে পারবে না।
দেখো হয়তো আমি বলিও না, নিজেদের মধ্যেই রাখি, কিন্তু এমন এমন সময় না, এমন এমন পরিস্থিতিতে সেটা বলতে আমাকে বাধ্য হতে হয়।
আর বললে পরে মনটা হালকা লাগে।
হ্যাঁ বললে মনটা হালকা লাগে। তোমাদের অনেক রকম বুদ্ধি আমাকে দাও, তোমাদের সেই বুদ্ধি নিয়ে আমি আমি আমাদের জীবনটাকে চালিয়ে নিয়ে যাই। তো সেই জন্যই তোমাদের শেয়ার করা। এই যে কালকে থেকেই একটা ওষুধের খুব প্রয়োজন আর কি, তো সেটা আনতে হবে। তো সেটা কিভাবে নিয়ে আসবো সেটাই ভেবে যাচ্ছি যে কিভাবে নিয়ে আসবো, কিভাবে নিয়ে আসবো এখন এই পরিস্থিতিতে। তো এই রকম করেই আমাদেরকে চলতে হয়, এইভাবেই আমাদেরকে ভাবনা চিন্তা করে। হ্যাঁ যদি কথার কথা আমি যদি কিছু করতে পারতাম, মানে আমি যদি সংসারের জন্য একটু কিছু করতে পারতাম, কিংবা কোথাও থেকে মানে আমার এই যে মানে youtube থেকে যদি আমি প্রত্যেক মাসে কিছু পেতাম, তাহলে কিন্তু আমাদের এই চিন্তাটা কিন্তু আসতোই না, অনেকটাই মানে হতোই না এরকম চিন্তা। তো যাই হোক, কপাল খারাপ হলে যা হয়, কারণ ওই যে কথাতে আছে না, মানে তুমি যেটা আশা করবে কিংবা যেটা তুমি ভাববে সেটা যখন উল্টোটা হয় না, তখন মনটা সবথেকে বেশি খারাপ হয়ে যায়। তো যাই হোক, মা বাসন মাজ মানে বাসন মাজছে, বাসন মেজে এসে আমাকে বিছানাতে তুলে দেবে। এখন হচ্ছে শুয়ে পড়বো মশারিটা টাঙিয়ে। আবার কয়েকদিন থেকে মশারি টাঙাতে হচ্ছে, কারণ হচ্ছে বৃষ্টি হচ্ছে তো পুরো পুরো মশা হয়ে গেছে আর কি। তো সেই জন্য মানে মশারিটা টাঙাতে হচ্ছে। আর গায়ে যেগুলো বেরিয়েছিল না গরমের জন্য, এই বৃষ্টি হওয়াতে না অনেকটাই সেগুলো কমে গেছে। তো সেটার জন্য একটা মানে পাউডার লাগতো, কিন্তু ওই যে বললাম না যে আমাদের ভেবে চিন্তে সবসময় চলতে হয়, তো সেটা যাক ঠান্ডা পড়াতে এমনি এমনি কমে গেছে, অনেক ভালো হয়েছে। না হলে আরও বেশি একটু অসুবিধে হতো, পুরো জ্বালা করে জানো তো, এত জ্বালা করে আর মানে মানে কেমন যেন একটা লাগতো। তো যাই হোক, কমেছে জন্য একটু অনেকটাই ভালো লাগছে। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আমার ভিডিওটি যদি নতুন দেখে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো গুড নাইট।